সুপ্রভাত বন্ধুরা, তোমরা যে যেখানে যেমনভাবে আছো আশা রাখছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার এই ব্লগটা শুরু করলাম আর এই ব্লগে সকলকে স্বাগত জানাই। আর সকালবেলা এই যে বাগানে চলে এসেছি ফুল তুলতে, এই যে রং বেরঙের ফুল তুলতে, ছোট হোক বড় হোক কিন্তু এই ফুল তুলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই যে আসনটা যখন সাজাই দেখতে কি অপূর্ব লাগে। তো সব রকম ফুল আমি তুলেছি আর এই যে জবা ফুল আমার প্রত্যেকদিন যেটা ফোটে সেগুলো একটু বেশি করে তুলে নিচ্ছি, তাহলে ওই যে সিংহাসনটা যখন সাজাই দেখতে অনেক সুন্দর লাগে। তবে আমি যে সকালবেলা উঠে রান্নাঘরের বেশ কিছুটা কাজ করে এসেছি। সকাল সকাল ছেলে স্কুলে যাবে, রাত্রেবেলা বায়না হয়েছিল, মা আজকে আমার স্কুল ছুটি হয়ে যাবে, তো একটু স্পেশাল কিছু বানিয়ে দিও, বন্ধুরা মিলে একসঙ্গে সবাই খাবো। তবে স্পেশাল কিছু বানিয়ে দিলে একটু বেশি করে দিতে হয়, সবাই মিলে একসঙ্গে খায়। অন্যরকম মানে সব গড়পাত্তায় একরকম টিফিন দিলে সেগুলো আর খায় না, সেগুলো তখন একটু কম করে দিই। তাই ছেলের আবদার একটু আজকে অন্যরকম টিফিন আর একটু বেশি করে দিতে হবে। তো সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম বাগানেও, যে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে আটাটা মেখে রেখে আর পেঁয়াজটা কেটে বাগানে চলে গেছিলাম। আর ফুলটা তুলে নিয়ে এসে তারপরে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো সেটাকে ম্যাশ করে নিলাম ছুলে। বেশ গরম রয়েছে, হাতে বেশ তাপ লাগছিল। আর এই দেখো আমি একটুখানি ফুড কালার দিয়ে এই যে আটাটা মেখে রেখে গেছিলাম, তো ভালো করে আবার একটু মেখে গোল্লা পাকিয়ে রাখলাম ছেলেকে যেগুলো দেবো। আর ওই যে ফ্রিজে একটুখানি আমার পনির ছিল, সেটা একটু ভালো করে গ্রেট করে নিলাম। পনিরটা বেশ খানিকটা আজকে দেবো ভাবছি, বেশি করে পনির আর চিজ দিলে টেস্টটা বেশ ভালো হয়। আর বাচ্চারা দেখবে এই টাইপের টিফিন খেতে ভীষণ ভালো লাগে, তবে ভালোবাসে। তবে এই টিফিন বানাতে খুব একটা সময় লাগে না, একেবারেই চটজলদি হয়ে যায়। তো আমি ওই যে পনিরটা ছিল সেটা গ্রেট করে রেখে দিলাম। আর কাল যেহেতু বাড়ি যাব, ফ্রিজটাকে যতদূর সম্ভব পরিষ্কার করে আর ফাঁকা করে রেখে যেতে হবে। তার কারণ এই যে বেশ ছুটি কত দিনের, এক মাসের বেশ মানে পরেই আসবো, আর ওর বাবা এর মধ্যে আসা যাওয়া করবে, এর মধ্যে কত সবজি নষ্ট হবে। তো যেটুকু সম্ভব আমি ফাঁকা করে রান্না করে রেখে যাব। আর ওই যে যেহেতু এই সপ্তাহে চলে যাব সেই জন্য বাবাকে আগে থেকেই বলে রেখেছিলাম একটু কম করে বাজার করতে। তো যে আমি পেঁয়াজটা কেটে রেখে গেছিলাম সেটা তেল দিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম। আর ওই পেঁয়াজগুলোকে দিয়ে একটু কম হালকা করে ভাজবো, মানে একটু নরম হয়ে গেলেই নামিয়ে দেবো, লাল একেবারেই করব না। আর পেঁয়াজ ভাজার সময় প্রথমে একটু লবণ দিয়ে দিলে দেখবে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো সেটা ভেজে তুলে রেখেছি। আর আমি এইদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি, একটু মোটা করে, খুব মোটা না, একটু মোটা করে। আর রুটিটা কিন্তু ফুলবে না, এপিট ওপিট ছেঁকে নিয়ে নামিয়ে দেবো। তো ওকে যে কটা বানিয়ে দেবো সেই কটাই আমি প্রথম বানালাম। আর এই যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা আলুর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিলাম। আর যেটুকু ঝাল হবে সেটুকু একটুখানি আলাদা করে মাখলাম, আর ঝাল ছাড়াটা আলাদা করে মাখলাম, ওই প্রতিদিনকার মতো ছেলে মেয়ে যেমন খায়। তারপরে ওই যে রুটিটা বানিয়ে তার উপর বেশ খানিকটা সস ছড়িয়ে দিয়েছি, তার ওপরে ওই যে আলু মাখাটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, আর তার ওপর একটু পনির আর একটু বেশি করে তোমার চিজ দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে একটু চাপ দিয়ে তার ফোল্ড করে দিয়েছি। আর তেল দিয়ে ওই যে লোহার তাওয়াটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা যে যেমন খাবে তার উপর বেশি করে দিলেও বেশি ভাজা হবে, কম করে দিলে কম ভাজা হবে। আর ভাজাটাও যে যেমন খাবে তার উপর নির্ভর করবে। যেমন আমার মেয়ে বেশি ভাজা খেতে পারে না, মানে বেশি শক্ত হলে খেতে পারে না, ওর জন্য নরম করে ভেজেছি। আর ছেলের জন্য একটু কড়া করে ভেজেছি, যে যেমন খেতে পছন্দ করে। তো ছেলের জন্য দুটো টিফিন বানিয়ে দিলাম আর একটা খাইয়ে দিয়েছি। ও স্কুলে গিয়ে একটা খায় আর বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করে নেবে। আর তারপরেই আমার এই যে বাদবাকি কাজগুলো সেরে নিতে হবে। জামা কাপড় মেলা রয়েছে, আর ভাবছি বাগানে আজকে ঘুরে যেটুকু সবজি রয়েছে তুলে নেব, তার কারণ বাড়ি চলে গেলে আর খাওয়ার লোক থাকবে না, আর সেটা নষ্ট হয়ে যাবে। আর আমি দেখো এই যে এটাকে এপিট ওপিট করে ভেজে নিলাম একটু লাল লাল করে, তাহলে বেশ একটু কড়া কড়া হয়, আর তেলটা বেশি দিলে একটু মুচমুচে হয়। আর এপিট ওপিট করে ভেজে নিয়ে নিচের দিকটাও ভালো করে একটু ভেজে নিতে হবে, তার কারণ ওই না হলে নিচের দিকটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো আমার টিফিন করা হয়ে গেছে, ছেলে স্কুলেও চলে গেছে। আর এইদিকে যে আমি জামা কাপড়গুলো মেলতে এসেছি, ওই যে বেড কাভারগুলো ছিল সেগুলো তুলে রেখে আবার নতুন করে বেড কাভার পেতে রেখে গেলাম, যাতে ওকে এই কদিনে একটু ধোয়াধুয়ি কম করতে হয়। আর তারপরে আমি চলে এসেছি বাগানে। এই যে লাউটা বড় হয়ে গেছে, আজকে না খেলে ওটা নষ্টই হয়ে যাবে। আর ভাবলাম যে কুমড়োর ডগাগুলো বেশ ভালো হয়েছে আর এদিক ওদিক লতিয়ে চলে যাচ্ছে, তো একটুখানি আজকে কুমড়োর ডগা দিয়ে একটু ঝোল করে ফেলি। অনেক দিন খাওয়া হয় না, আর খাবো খাবো করে এত সবজি থাকে যে সেগুলোই আগে শেষ হয় না। তো ভাবলাম আজকে একটু রান্না করে ফেলি। দেখো কত জায়গা দিয়ে ডগাগুলো গেছে, প্রচুর ছড়িয়েছে। আর এই যে এটা বাইরে চলে যাচ্ছিল, যেগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটে ছিল সেগুলোকে কেটে নিলাম। আর ডগাগুলো কিন্তু বেশ কচি আর একেবারেই নরম। ওই যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে গাছগুলো বেশ বাড়ে আর বেশ নরম হয়। আর আমি এইদিকে দেখো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, আর গোছানো থাকলে রান্না কিন্তু একেবারেই চটজলদি হয়ে যায়। আর যেহেতু কালকে বাড়ি যাব, অনেক কিছুর গোছানো আছে, ওই যে সব আমার যেটুকু লাগবে না, ওর বাবার যেটুকু লাগবে, বালিশ কাঁথা থেকে শুরু করে থালা বাসন, এই ঠাকুর ঘরে কিছু টুকটাক গুছিয়ে রাখবো। যেটুকু গুছিয়ে রাখবো সেটুকু এসে দেখবো ঠিকঠাকই আছে। তো একা থাকবে সেই কারণে আমার একটু গুছিয়ে রাখা, আর যেটুকু লাগবে সেটুকুই বাইরে রেখে যাব, নাহলে ওই যে ধুলো বালি নোংরা কত কিছু যে পড়বে, এসে তো পরিষ্কার করতেই হবে, তখন ঘোরার মজাটাও অনেকটা কমে যাবে। তো যাই হোক, এই যে আমার এই যে ঝোলটা বসিয়ে দিয়েছি, কুমড়ো ওর ঝোলটা রান্না করবো না, কুমড়ো ঝোল না, কুমড়ো শাকের ঝোলটা রান্না করব। ওই একটুখানি বড়ি ভেজে নিয়েছি, তবে বড়িটা আমি ও দুজনে কেউ খেতে পছন্দ করি না, ও শীত আসলে একটু দিতে হয় বড়ি, আর সেই কারণেই দেওয়া। মাছদের মানে মাছটা বেশি খাই বলে ওই বড়িটা খুব একটা লাগে না, তো অল্প করেই বড়ি ভেজেছি। আর বড়ি ভাজতে কিন্তু বেশ খানিকটা তেল লাগে, আর মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে ওই যে পুড়ে যাবে, তো সেটা ভেজে নিয়েছি। আর এই যে একটুখানি ফোড়ন দিয়েছি কালো জিরে আর লঙ্কা, তারপরে ওই যে জল ঢেলে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, আর তারপরে শাকটা দিয়ে নেড়ে চেড়ে ওই যে বড়িটাও ঢেলে দিয়েছি। আর নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, তাহলে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। ওই যে কুমড়োর ডাঁটাগুলো সেগুলো মিষ্টি মিষ্টি লাগলে বেশ ভালো লাগে। আর এই যে প্রতিদিনকার মতো ছেলে মেয়েকে যে জুসটা করে দিই, মেয়েকে আগে করে দিই, ছেলেকে পরে করে দিই। তো ওই যে ছেলে মানে মেয়ে খাওয়ার জন্য বায়না করছে জুস জুস, তো ওকে একটু আগে কেটে দিলাম, তারপরে আবার রান্নাটা বসানো তো রয়েছেই, ওই যে লাউয়ের ঝোলটা করব, তারপরে আমার কাজ বাদবাকি কাজগুলো করে নেব। আর এইদিকে দেখো এই যে মেয়েকে একটু এইটা এরমভাবে ছুলে দিলে খেয়ে নেয়, তবে দু তিনটে খায়, বেশি খায় না, তারপরেই চটকাতে শুরু করে। তো ওই তিনটে মতো ছুলে দিলাম, আর বাদ বাকিটা আমি ওই যে জুস করে দিলাম, বেশ ঢকঢক করে খেয়ে নেবে। আর এই যে লাউটা একটু তেলের মধ্যে দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, তার মধ্যে হলুদ, লবণ আর এই যে লঙ্কা দিয়ে অল্প করে জল ঢেলে দিয়েছি। লঙ্কাটা গোটাই দিয়েছি, পরে ওই যে ডলে দেবো, তার কারণ ছেলে মেয়েটারটা তুলে রাখবো, তারপরে আমাদেরটা ওই হাতা দিয়ে একটু গলিয়ে দেবো, তাহলে একটু ঝাল ঝাল হয়ে যাবে। আর দেখো কি সুন্দর ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা জল গলেছে আর নরম একেবারে গলে গেছে। গাছের লাউ খাওয়ার এই গেল একটা সুবিধা, দেখবি যেমনই পারো না কেন এত টেস্টি হয় খেতে, আর একদম গলে যায়, নরম হয়ে যায়, বলে না মোমের মতো, একদম ওই রকম হয়ে গেছে। আর এটাকেও একটু নামানোর আগে কিন্তু চিনি দিয়ে দেবো, লাউয়ের মধ্যেও একটু চিনি দিলে বেশ ভালো লাগে। তো এখন ফোড়ন দেওয়ার সময় ওই একটু জিরে, একটু রাঁধুনি, একটু তেজপাতা আর একটা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। তো ফোড়ন দেওয়া হয়ে গেছে। এরপরেই আমি আমার ওই স্নান করতে যাব, ওই ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ওটা গ্যাসের উপর রেখে আমি স্নান করতে যাব, তার কারণ তাড়াহুড়ো আছে। তো বাবাকে বলে গেলাম তুমি ভাতটা নামিয়ে দিও, আর আমার তো ঝোলটা হয়েই গেছে, একটু জল শুকিয়ে গেলে নামিয়ে দিলেই হবে। আজ নামানোর আগে দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি। ছেলে স্কুল থেকে চলে এসেছে, ও কিন্তু আজকে ভীষণ খুশি, তার কারণ ও যে বাড়ি যাবে কাল। আর ম্যাডাম আর বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছে। ম্যাম বলে দিয়েছে বাড়ি কিন্তু বই নিয়ে যাবি। তো ওর কেন আমাদেরও আনন্দ হচ্ছে, অনেক দিন বাড়ি যাওয়া হয় না। আর ওকে স্নান করে দিয়ে আমিও স্নান করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, একটু ধূপধুনো দেবো। আর এই দেখো যে প্রদীপটা দেখছো, এটাকেও কিন্তু আমি ধুয়ে মুছে রেখে যাব, তার কারণ কোনো কিছু যত্ন ঠিকঠাক করে না করলে সেটা পরে কিন্তু ভালো থাকে না। আর এই যে তোমরা কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার একেবারে শেষের পর্যায়ে ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।